কত সাত আট বছর বয়স হবে বোধহয়।
হুম।
তিনি এমন একটি পায়রা এঁকেছিলেন যে স্কুল শিক্ষক মানে তাজ্জব বনে গেছিলেন। তো সুতরাং রিয়ালিস্টিক কাজ দিয়েই শুরু করেছিলেন তিনি, এবং আমার মনে হয় সমস্ত শিল্পীকেই শুরুতে রিয়ালিস্টিক কাজটা শিখতে হয়। তারপর তিনি তার ফর্ম ভাঙতে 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 তারপরে কিউবিজমে নয়, ডাডাইজমে নয়, মানে ভাঙতে ভাঙতে একটা নিজস্বতা তৈরি করেন।
কিউবিজমে এলেন না ডাডাইজম?
সেই নিজস্বতাটা তৈরি হলে তখন তবেই পিকাসো হয়, তবেই ভ্যানগগ হয়, তবেই গগা হয়, মাতিস হয়, না হলে তো কিছু হবে না। তো সেই নিজস্বতাটা অর্জন করতে সময় লাগে। আর যখন ক্যামেরা আবিষ্কৃত হয়ে গেছে তখন রিয়ালিস্টিক কাজের
হুম।
তো প্রয়োজনীয়তা শিল্পীদের দিয়ে করানোর আর দরকার হলো না, দরকার হলো না।
এবং একটা জিনিস যে মাইকেল অ্যাঞ্জেলো, রেমব্র্যান্ট এরা যা কাজ করে গেছে, রিয়েলিস্টিক কাজ, তারপরে আর তো হয় না।
না না, তারপরে হবে না কেন? এখন সত্যি বলতে কি, আজকের দিনে মানে একেবারে সাম্প্রতিককালে আবার একটা রিয়াল মানে অ্যাবস্ট্রাক্টের একটা ঘরানা এখন যেমন চলছে, তেমনি আবার রিয়ালিস্টিক কাজেরও একটা আবার নতুন করে শুরু হচ্ছে, নতুন করে তার কদর বাড়ছে।
হুম। আচ্ছা।
সে যে কেন সেটা বোঝা মুশকিল। নাকি শিল্পটাকে সবাই মানে শিল্পের ইতিহাস যেহেতু স্কুল কলেজে পড়ানো হয় না, শিল্পের ইতিহাস সম্পর্কে ওয়াকিবহাল নয় সবাই, সেই জন্য কি মানে শিল্প যে এত দূর এলো সেইটাকে আর কদর না করে আবার রিয়ালিস্টিক ব্যাপারটা ফিরে আসছে, না কি হচ্ছে সেটা গবেষণার ব্যাপার, কেন ফিরে আসছে।
হুম।
এবং আশ্চর্যের ব্যাপার, এক একজন এমন রিয়ালিস্টিক কাজ করছেন, সেটা হয়তো এই প্রযুক্তির সাহায্য নিয়েই।
হুম।
বিকাশ ভট্টাচার্য তিনিও শুনেছি আর কি, যে এত যে রিয়ালিস্টিক কাজ তাকেই একটু এদিক ওদিক করে আধুনিকীকরণ করেছিলেন।
হুম।
আর কিন্তু তিনি নাকি ফটোগ্রাফিকে বা ফটোগ্রাফের নেগেটিভকে ক্যানভাসের উপর তার ছাপ ফেলে, মানে ছায়া ফেলে তারপর সেটা করছেন।
হুম। না বিষ্ণুদা, আমি একটা প্রশ্ন বলছি আপনাকে। এখন তো আর্ট তো আর শুধু ছবি আঁকাতের মধ্যে সীমাবদ্ধ নেই, এখন ইনস্টলেশনকেও বলছে আর্ট, আপনার কোলাজ হচ্ছে, ফটোগ্রাফিকেও একটা আর্ট বলছে, আর্ট বলে সীমাবদ্ধ হচ্ছে।
হুম হুম হুম।
সে ব- সে বিষয়ে আপনার কি বক্তব্য?
না, সে সব কিছুই তো আর্ট। আরে বাবা,
আপনি দেখুন শাকিলাকে, শাকিলার কোলাজ আহ, আপনি কোথায় একটা স্থান পেয়েছে বলুন?
পুরো পুরো শাকিলার মানে উপরে যে বইটা বেরিয়েছে মৃণাল ঘোষের লেখা, সে বইটা আমার আছে, পুরো বড় বড় একটা বই, তাতে অনেক আর্ট প্লেট আছে শাকিলার।
হুম হুম। আচ্ছা। হুম
এবং আমি শাকিলার এক্সিবিশন দেখেছি, দেখে তাজ্জব বনে গেছি। ওই বইতে ওই ছোট ছোট আকার দেখে অতটা বোঝা যায় না সে কত বড় বড় এক একটা কোলাজ, এবং যত দূর থেকে দেখবো তত আরো ভালো লাগছে।
হুম।
হ্যাঁ,
এবং তার জীবনটাও খুব, আমি পড়েছিলাম মনে হয় কোথাও, যে একটা কাজে কাজ করতেন একজনের বাড়িতে, শিক্ষকের বাড়িতে, সেই উৎসাহ দিয়েছিলেন মনে হয়।
এবং হ্যাঁ, না সেটা এই মুহূর্তে আমার তো মাথাতে সব স্মরণে থাকছে না, কিন্তু যতটুকু মনে আছে সেটা হচ্ছে যে সে শিয়ালদা স্টেশনে, মানে স্টেশনের পাশাপাশি আর কি সেখানে, আর মানে ভিখারিনীর মতনই কাজ করতো, ঠোঙা বানিয়ে, ঠোঙা ঠোঙা বানিয়ে ঠোঙা বিক্রি করতো, খবর কাগজ ঠোঙা বানিয়ে বিক্রি করতো।
হুম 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 হুম।
এই দৃশ্যটা একদিন দেখতে পেলেন একজন চিত্রকর, সম্ভবত ওয়াসিম কাপুর কি হতে পারে, আমার ঠিক নামটা মনে পড়ছে না, যাই হোক।
মাসে
তো তিনি তাকে বললেন যে তুমি ঠোঙা যে বানাচ্ছ এইসব কাগজ ছিঁড়ে ছিঁড়ে, কাগজ কেটে কেটে, তুমি এইগুলো তো ইয়ে করে তুমি ছবি বানাতেও পারো। না, আমি তো ছবি বানাতে জানি না। বলে তুমি এসো আমার বাড়িতে একদিন। তারপর তাকে ছবির লাইনে নিয়ে এলেন এবং সেই খবর কাগজ ঠোঙা না হয়ে তার হাত দিয়ে অপূর্ব শিল্প তৈরি হলো।
এটা ঠিক।
আমি ভক্ত তার, শাকিলার কোলাজের ভক্ত আমি।
হুম।
হ্যাঁ, তো
এই এই কথাটা ইয়ে কিন্তু মকবুল ফিদা হোসেন একবার বলেছিল, art should not be teaches in art কলেজে, এগুলো বন্ধ হয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, না সেটা বন্ধ হবে না, তবে একথাও ঠিক যে আর্ট কলেজে যা শেখানো হয় সেই শেখা নিয়ে যদি কেউ ভাবে, যেমন স্কুল কলেজে এমনি পড়াশুনো নিয়ে যদি কেউ ভাবে আমি কবি বা ঔপন্যাসিক হব কি গল্পকার হব, সে তো হয় না।
হুম। প্রথাগত শিক্ষা নিয়ে হবে না, হয় না।
তেমনি আর্ট কলেজেও যা শেখানো হয় কিছু টেকনিক শিখিয়ে দেওয়া হয়, তাতে কি আর কেউ আর্টিস্ট হয়? পরবর্তীকালে তারাই আর্টিস্ট হয় যারা সেইটার চর্চা করতে করতে নিজস্বতা খুঁজে পায়, তবেই তার নিজের জগৎ তৈরি করতে পারে, তারাই পরবর্তীকালে নাম করা আর্টিস্ট হয়।